আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, দুনিয়া বদলাতে চাইলে ব্যবসা সবচেয়ে শক্তিশালী কাঠামো, বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দুনিয়া বদলাতে চাইলে ব্যবসা সবচেয়ে শক্তিশালী কাঠামো বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে বাংলাদেশে বিনিয়োগ সম্মেলন 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এসব কথা বলেছেন। এ সময় প্রধান উপদেষ্টা বিনিয়োগে অবদান রাখার জন্য 4টি বিদেশি কোম্পানিকে পুরস্কৃত করেছেন। এরপর জানাবো, বাংলাদেশে স্টারলিংকের পরীক্ষামূলক যাত্রা শুরু। বাংলাদেশে মহাকাশ ভিত্তিক ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান স্টারলিংকের সেবা পরীক্ষামূলকভাবে চালু শুরু হয়েছে। বুধবার 9 এপ্রিল রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে অনুষ্ঠিত বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন উদ্বোধনী অনুষ্ঠানে যাত্রা শুরু হয়। এরপর জানাবো, গাজা ইস্যুতে বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা। গাজা ও রাফায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে নির্যাতিত ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে একদিনের কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বৃহস্পতিবার 10 এপ্রিল কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে প্রতিবাদ ও সংহতি র্যালি বের করবে দলটি। এদিকে আবু সাইদ হত্যার তদন্ত 2 মাসের মধ্যে শেষ করার নির্দেশ, 4 আসামি কারাগারে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বেরোবি শিক্ষার্থী আবু সাইদ হত্যার তদন্ত 2 মাসের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। সেই সঙ্গে আলোচিত এই হত্যাকাণ্ডে 4 আসামিকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হয়েছে। এদিকে এসএসসি পরীক্ষা কেন্দ্রের 200 গজের মধ্যে জনসাধারণের প্রবেশ নিষেধ। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি ও সমমানা পরীক্ষা শুরু হচ্ছে বৃহস্পতিবার থেকে। চলতি বছরে এতে অংশ নেবে মোট 19,28,181 জন শিক্ষার্থী। রাজধানীর বিভিন্ন কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন কেন্দ্রগুলোতে 200 গজের মধ্যে সংশ্লিষ্ট কোনো ব্যক্তি বা জনসাধারণের প্রবেশাধিকার নিষিদ্ধ ঘোষণা করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রে শীঘ্রই ওষুধ আমদানিতে শুল্ক আরোপ করবে বললেন ডোনাল্ড ট্রাম্প। প্রায় সব দেশ থেকে আমদানি পণ্যের উপর ডোনাল্ড ট্রাম্প শুল্ক আরোপ করেছে। এবার নতুন করে ওষুধ শিল্প শুল্ক আরোপ করতে যাচ্ছে ট্রাম্প। ট্রাম্প জানিয়েছে, শুল্ক আরোপ করার ফলে যুক্তরাষ্ট্রে রপ্তানি করা কোম্পানিগুলি তাদের নিজ দেশের মানুষের চাহিদা মোতাবেক ওষুধ উৎপাদন করবে। সেটি দেশের উৎপাদনের জন্য অনেক সহায়ক হবে এবং এই প্রক্রিয়ার মাধ্যমে যুক্তরাষ্ট্র আর্থিকভাবে লাভবান হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। দুনিয়া বদলাতে চাইলে ব্যবসা সবচেয়ে শক্তিশালী কাঠামো বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দুনিয়া বদলাতে চাইলে ব্যবসা সবচেয়ে শক্তিশালী কাঠামো বলে মন্তব্য করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, সবাই মিলে উপার্জন করে মানুষের ভাগ্য বদল করা স্বর্গীয় অনুভূতি। কার্বন নিঃসরণ বাদ দিয়ে আমরা নতুন সভ্যতা গড়তে পারি। বর্তমান সভ্যতা আত্মবিধ্বংসী। বুধবার ৯ এপ্রিল রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে বাংলাদেশের বিনিয়োগ সম্মেলন 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেছেন, তরুণ প্রজন্ম সম্মিলিতভাবে পৃথিবীকে বদলে দেবে। তারা সরকারের অপেক্ষায় বসে থাকবে না। সেই নতুন বিশ্ব গড়তে এখন থেকেই উদ্যোগ নিতে হবে। বাংলাদেশে ব্যবসা করা শুধু এদেশেই বিনিয়োগ নয়, বরং এ অর্থ বিশ্বব্যাপী সামাজিক ব্যবসারই অংশ। ডক্টর ইউনূস আরও বলেছেন, বাংলাদেশে ব্যবসা ভালো সুযোগ রয়েছে। এই ব্যবসা শুধু বাংলাদেশেই নয়, সারা পৃথিবীর জন্য সুযোগ তৈরি করতে পারে। একসময় ক্ষুদ্র ঋণ বাংলাদেশের একটি ক্ষুদ্র গ্রাম থেকে শুরু হলেও এখন এটি আমেরিকার সবচেয়ে বড় ব্যবসায় পরিণত হয়েছে। এ সময় তিনি বিদেশি বিনিয়োগকারীদের আহ্বান জানিয়ে বলেন, বিনিয়োগের জন্য বাংলাদেশ এখন উন্মুক্ত, বাধা ছাড়াই এখানে ব্যবসা করা যাবে। বিদেশিদের নিজ দেশের মতোই এদেশে বিনিয়োগ করতে পারবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বিনিয়োগে অবদান রাখার জন্য ৪টি প্রতিষ্ঠানকে পুরস্কার দেওয়া হয়েছে। বাংলাদেশে স্টারলিংকের পরীক্ষামূলক যাত্রা শুরু। বাংলাদেশের মহাকাশ ভিত্তিক ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান স্টারলিংকের সেবা পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছে। বুধবার ৯ এপ্রিল রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে অনুষ্ঠিত বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে যাত্রা শুরু হয় প্রতিষ্ঠানটির। বিজনেস সামিটের তৃতীয় দিনে স্টারলিংকের এই পরীক্ষামূলক সেবা উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই উদ্যোগের মাধ্যমে বাংলাদেশে কৃত্রিম উপগ্রহের মাধ্যমে মহাকাশভিত্তিক ইন্টারনেট সেবার ব্যবহৃত নতুন দিগন্ত উন্মোচিত হল, যা আন্তর্জাতিক মানের ইন্টারনেট সেবার প্রত্যাশা পূরণ সহায়ক। সম্মেলনের ভেন্যু ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেল স্টারলিংকের পরীক্ষামূলক এই ইন্টারনেট সেবা ব্যবহার করা হচ্ছে। সেখানে উপস্থিত সব অংশগ্রহণকারী সেটি ব্যবহার করতে পারছেন। এছাড়াও সেখান থেকে স্টারলিংকের ইন্টারনেট ব্যবহার করেই সরাসরি সম্প্রচার করা হচ্ছে সম্মেলনের কার্যক্রম। প্রসঙ্গত, ২৯শে মার্চ স্টারলিংক বিনিয়োগ নিবন্ধন দেয় বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। এর ফলে প্রতিষ্ঠানটি ৯০ কার্যদিবসের মধ্যে কার্যক্রম শুরু করতে পারবে। তবে বাণিজ্যিকভাবে ইন্টারনেট সেবা চালু করতে হলে bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসির কাছ থেকে এনজিওএস লাইসেন্স নিতে হবে। ইতিমধ্যেই লাইসেন্স সংক্রান্ত প্রক্রিয়ার অনুমোদন দেওয়া হয়েছে। গাজা ইস্যুতে বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা। গাজা ও রাফায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদের পাশাপাশি নির্যাতিত ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে একদিনের কর্মসূচি ঘোষণা করেছে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। এর অংশ হিসেবে বৃহস্পতিবার ১০ এপ্রিল কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে প্রতিবাদ ও সংহতি র্যালি বের করে দলটি। বুধবার ৯ এপ্রিল এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিএনপি সদপ্তর সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ তাইফুল ইসলাম টিপুর সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গাজায় রাফায় ইসরায়েলি বর্বরোচিত নৃশংসতার প্রতিবাদে এবং নির্যাতিত ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে বৃহস্পতিবার বিকাল ৪টায় নয়াপল্টনস্থ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে প্রতিবাদ ও সংহতি অনুষ্ঠিত হবে। র্যালিটি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে কাকরাইল, মালিবাগ, মগবাজার হয়ে বাংলা মোটরে গিয়ে শেষ হবে। পাশাপাশি একই দিন দেশব্যাপী সব মহানগরে এই কর্মসূচি পালন করবে দলটি। বিজ্ঞপ্তিতে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের সব পর্যায়ের নেতাকর্মী সহ দেশবাসীকে প্রতিবাদ ও সংহতি র্যালিতে অংশ নেয়ার অনুরোধ জানানো হয়েছে। বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, এই কর্মসূচির মাধ্যমে তারা ফিলিস্তিনি সাধারণ জনগণের প্রতি সংহতি প্রকাশ করবে, এজন্যই তারা এই কর্মসূচি ঘোষণা করেছে। আবু সাইদ হত্যার তদন্ত ২ মাসের মধ্যে শেষ করার নির্দেশ, ৪ আসামি কারাগারে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বেরোবি শিক্ষার্থী আবু সাইদ হত্যার তদন্ত ২ মাসের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। সে সঙ্গে আলোচিত এই হত্যাকাণ্ডের ৪ আসামিকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হয়েছে। ট্রাইব্যুনালের প্রসিকিউশন জানিয়েছে, আবু সাইদ হত্যায় ২৬ জনের বিরুদ্ধে অপরাধের প্রাথমিক প্রমাণ মিলেছে। এছাড়াও মামলার তদন্ত শেষ পর্যায়ে রয়েছে। এর আগে বুধবার ৯ এপ্রিল সকালে আবু সাইদ হত্যায় ৪ আসামিকে কেরানীগঞ্জ কারাগার থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। এই ৪ আসামি হলেন সাবেক এএসআই মোহাম্মদ আমির হোসেন, সাবেক কনস্টেবল সুজন চন্দ্র রায়, ছাত্রলীগ নেতা মোহাম্মদ শফিকুল ইসলাম, ছাত্রলীগ নেতা মোহাম্মদ ইমরান হোসেন। গত ২ মার্চ বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের হাজির করার নির্দেশনা দেওয়া হয়েছে। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলাকালে বিক্ষোভের সময় গত বছরের ১৬ জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পার্ক মোড়ে প্রতিবাদ মুখর নিরস্ত্র আবু সাইদকে পুলিশ গুলি করে হত্যা করে। পরে সহপাঠীরা তাকে রংপুর মেডিকেলে নিয়ে গেলে মৃত্যুর কথাটি জানা যায়। আবু সাইদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। তিনি বিশ্ববিদ্যালয়ের কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক ছিলেন। তাকে পুলিশের গুলি করার ভিডিও ছড়িয়ে পড়লে সারা দেশে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয়। হত্যাকাণ্ডের প্রতিবাদে সোচ্চার হন বহু মানুষ, যাতে আরও গতিশীল হয় কোটা সংস্কার আন্দোলন এবং শেষ পর্যন্ত শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়।